আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একটি স্পেশাল নাস্তা রেসিপি। এই নাস্তাটি টিফিনে বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারবেন অথবা বিকালের নাস্তা হিসাবেও বাসার সবাইকে তৈরি করে খাওয়াতে পারবেন। নাস্তার উপরের লেয়ারটা থাকবে একদম ক্রিস্পি আর ভিতরটা থাকবে একদম সফট, খেতে ভীষণ ভালো টেস্ট। কিভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দিচ্ছি। একটি বাঁধাকপির তিন ভাগের এক ভাগ আমি এখানে নিয়ে নিয়েছি আর এবার আমি একটি গ্রেটারের সাহায্যে এই বাঁধাকপিটাকে গ্রেট করে নিব। গ্রেটার দিয়ে গ্রেট করলে একদম মিহি হবে, এতে করে কিন্তু এই নাস্তাটা অনেকটাই সফট হবে। অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এই নাস্তার জন্য আমি এক টুকরো মুরগির মাংস নিয়েছি, এখানে দুইশো গ্রাম মুরগির মাংস হয়েছে আর এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, যেটা দিয়ে কিমা করতে হয় এই ধরনের একটি ছোট ব্লেন্ডারের জার নিয়েছি আর এই জারের মধ্যে আমি সবগুলো মাংসের টুকরোকে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি দুই কর রসুন, সেই সঙ্গে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিচ্ছি। এদিকে আমার বাঁধাকপি তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার আমি এক এক করে এই বলের মধ্যে সব কিছু মিশাবো। এখানে আমি একটি আলুকেও সিদ্ধ করে গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা একবারে ম্যাশ করে ফেলবেন না, গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, একটু দানা দানা থাকবে, তাহলেই কিন্তু এই নাস্তাটা খেতে বেশি ভালো টেস্ট হবে। এবার আমি যে মাংসের কিমাটা রেডি করেছিলাম সেটিও এটার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার এক কাপ পরিমাণ মাংসের কিমা হয়েছে। এক এক করে অন্যান্য উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি আর কি কি আমি এই রেসিপিতে ব্যবহার করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং হাফ টি স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। সেই সঙ্গে আজকে আমি এই রেসিপির জন্য চাট মশলা ব্যবহার করছি ওয়ান টিস্পুন পরিমাণে। চাট মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলেই কিন্তু এই নাস্তাটার টেস্টটা ভীষণ ভালো হবে। সবগুলো উপকরণ দিয়েছি। এবার আমি এগুলোকে মেখে নিব, তবে স্বাদ মতো লবণ দিয়ে। লবণটা দিয়েছি এখানে যতটুকু পরিমাণে আমি সবগুলো উপকরণ নিয়েছি সেই টেস্ট অনুযায়ী। আর টেস্টটাকে আরও ভালো করার জন্য আমি দুই স্পুন পরিমাণে টমেটো কেচাপও ব্যবহার করলাম। খুব ভালো করে এটাকে এবার আমি মেখে নিচ্ছি। একটু সুন্দরভাবে একদম মিহি করে যতটা পারেন একদম চেপে চেপে খুব সুন্দরভাবে এগুলোকে মেখে নিতে হবে। খুব সুন্দর করে আমি একদম তিন চার মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি, যাতে করে সব কিছু ভালো করে মিশে যায়। আমার মাখা কমপ্লিট। এবার হাতটা ধুয়ে হাতে আমি সামান্য পরিমাণে ঘি একটু লাগিয়ে নিয়েছি। এবার আমি একটি একটি করে বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে হাতের তালুর মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর বলের মতো শেপ দিয়ে নিতে হবে। খুবই ইজি প্রসেস, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো বল আমি একই রকমভাবে তৈরি করেছি।
এক এক করে সবগুলো বল তৈরি করে আমি একটি সার্ভিং বলের মধ্যে রেখে দিব। সবগুলো একবারে তৈরি করে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি নেক্সট স্টেপে কি করতে হবে। দেখুন আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি কোটেড করব। আর কোটেড করার জন্য আমি একটি সার্ভিং বলের মধ্যে ঠিক এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি ইয়েলো কালার ব্রেড গ্রাম। এখানে আপনারা চাইলে বিস্কিটের গোড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার একটি একটি বল নিয়ে আমি এই ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দিব এবং খুব ভালো করে আলতো হাতে কোটেড করে নিব। কিভাবে কোটেড করছি সেটিও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা খুব সহজেই এভাবে কোটেড করে নিতে পারবেন। এখানে কোনো ধরনের ডিম ব্যবহার করার প্রয়োজন নেই। খুবই সহজ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব অল্প উপকরণে ঝটপট বিকালের নাস্তা হিসাবে অথবা বাচ্চাদের টিফিন হিসাবে আপনারা এইটি তৈরি করে দিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট, একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন। ঠিক এরকম করে সবগুলো বলের গায়েই আমি এই ব্রেড গ্রামসগুলো লাগিয়ে নিব। সবগুলোই আমার লাগানো হয়ে গিয়েছে। আমি একটি সার্ভিং বলের মধ্যে এভাবে সাজিয়ে নিয়েছি। সবগুলো বল আমার রেডি। এবার আমি এটাকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য এবার আমি চুলায় চলে যাব। কতটা আকর্ষণীয় দেখতে দেখা যাচ্ছে আপনারা হয়তো দেখেই বুঝে বুঝতে পারছেন। আর এভাবে বানিয়ে যদি বাচ্চাদের দেন দেখবেন তারা ভীষণ খুশি হয়ে যাবে। টিফিন বক্সটা একদমই ফাঁকা আসবে, বারবার বায়না ধরবে এই চিকেন বলের পরিবর্তে এরকম ক্যাবেজ বল তৈরি করে দিতে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর তেলটাকে একটু হাই হিটে গরম করে নিয়েছি, একটু চেক করে নিয়ে তারপরে এক এক করে আমি বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর বলগুলো দেওয়ার সময় একটা জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে একটার সাথে আর একটা যেন মিশে না যায়। এভাবে একটু ফাঁকা ফাঁকা করে প্রথমে দিতে হবে। তারপরে এক পিঠ যখন কিছুটা ফ্রাই হবে তখন উল্টিয়ে দিব। আর উল্টানোর ক্ষেত্রে আমি একটি নাইফ এখানে নাইফ অথবা এরকম কাঁটা চামচ ব্যবহার করতে পারেন, যাতে করে এগুলো হচ্ছে ভালো মতো উল্টিয়ে পাল্টে ফ্রাই করা যায়, মানে ভেঙে যাওয়ার কোনো চান্স না থাকে। তো আমি এখানে একটি কাঁটা চামচ নিয়েছি, আপনারা কোনো নাইফের মাথা দিয়েও আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ফ্রাই করতে পারেন। তো দেখুন আমি কিন্তু একটু ফাঁকা ফাঁকা রেখেছিলাম প্রথমে, তারপরে এক পিঠ উল্টিয়ে দিয়ে বাকিগুলো দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে একটু লাল করে এগুলোকে ফ্রাই করব, তবে অতিরিক্ত লাল করব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আপনাদের মনের মতো কাঙ্ক্ষিত একটি কালার যখন আসবে তখনই আপনারা নামিয়ে নেবেন। তবে এখানে কিন্তু অবশ্যই চুলার লেভেল মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। প্রথমে তেলটাকে হাই হিটে একটু গরম করে নিয়ে তারপরে চুলার লেভেলটা কমিয়ে দিয়ে তারপরে ভাজবেন। এতে করে কিন্তু পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর ভিতর থেকে সফটলি খুব ভালোভাবে সিদ্ধ হবে আর খেতে কিন্তু বেশি ভালো হবে। উপরের লেয়ারটা হবে একদম ক্রিস্পি আর ভিতরটা থাকবে সফট তুলার মতো।
দেখুন, আমার কাঙ্ক্ষিত একটি কালার কিন্তু চলে এসেছে। আমি এই পর্যায়ে এগুলোকে এখন তুলে নিব। এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি আর ভাজছি না, এখনই সবগুলোকে তুলে নিচ্ছি। এভাবে একটি টিস্যুর উপরে আমি নামিয়ে নিব প্রথমে। এতে করে এক্সট্রা যে তেল থাকে তেলটা টিস্যুতে চুষে নিবে। সবগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। খুব সহজে ঝটপট এভাবে বিকালে নাস্তা হিসাবে বা বাচ্চাদের টিফিন হিসাবে আপনারা এটি তৈরি করে দিতে পারেন। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের বেল আইকন অল করে রাখবেন। যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।